নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে চিকেন কষা রান্না করব, তাই এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে না মাখাতে পারেন, আমি মাখিয়ে নিলাম কারণ যাতে এই মাংসটার মধ্যে একটুখানি নুনটা ঢোকে, তার জন্য মাংসটা একটু নরম হয়ে যায়, সেই কারণে মাখিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে 4 পিস আলু নিয়েছি। আমি বেশি আলু আমার লাগবে না, তাই অল্প নিয়েছি। আর এখানে এক টুকরো টমেটো নিয়েছি, আর এখানে পেঁয়াজ নিয়েছি পরিমাণ মতন। আর এখানে আমি কিছুটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, কিছুটা টমেটো পেস্ট করেছি, রসুন পেস্ট করেছি। আর এবার রান্নার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। দিয়ে এবারে আলু কেটে রাখা আলুগুলোকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি তেলে দিয়ে দিলাম আলুগুলো, দিয়ে আমি এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। এবার ওই যে তেলটুকুনি ছিল ওর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর গোটা জিরে ফোড়ন দেবো। আপনারা গোটা গরম মশলাও দিতে পারেন, আপনারা চাইলে গোটা গরম মশলাও দিতে পারেন। আমি এখানে তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলো কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো লাল লাল করে। আর এখানে দেখুন এই পেঁয়াজ পেস্টটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। আমার পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই পেঁয়াজ পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আর একটুখানি টমেটো কুচি রেখেছিলাম, দিয়ে ওই টমেটো কুচিগুলো এবার এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা বাটা, লঙ্কা বাটা, জিরের গুঁড়ো পরিমাণ মতন দিয়েছি, লঙ্কার গুঁড়ো, এগুলো পরিমাণ মতন দিয়ে আমি মশলাগুলো দিয়ে দিলাম এবার এই পেঁয়াজ বাটাগুলোর মধ্যে। দেখুন মশলার থেকে আমার তেল ছেড়ে এসছে, মশলাটা প্রায় কষে গেছে। এবার এই যে ম্যারিনেট করা যে মাংসটা ছিল, এবার এটা আমি মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেবো ভালো করে। তো দেখুন মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি আমি মাংসের সাথে। তো দেখুন বন্ধুরা, মাংসের সাথে কষানো মিশিয়ে দিয়েছি ভালো করে। এবার একটু আমি ঢাকা দেবো, ঢাকা দিলে কি একটু জল জল ছাড়বে মাংসর থেকে। তো দেখুন আমি ঢাকা খুলে দেখি মাংস থেকে একটু জল জল ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি আবার একটু ঢাকা দিয়েছি, কারণ মাংসের থেকে আর একটু জল ছাড়বে। আপনার চাইলে এর মধ্যে হালকা একটু জল দিতে পারেন, আমার প্রয়োজন হয়নি, আমার এতেই হয়ে গেছে। এবার আলুগুলো, ভাজা আলুগুলো আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখুন বন্ধুরা, মাংস থেকে কেমন জল ছেড়েছে। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাংস কষা কিন্তু প্রায় রেডি হয়ে এসছে। দেখুন, দিয়ে আমি এর মধ্যে এবার একটু ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি একটু ঘি দিলাম। ঘি দিয়ে আমি এটা নাড়াচাড়া করলাম। এর উপর আবার একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়েছি। মাংসতে গরম মশলাটাই মেন। দিয়ে দেখুন বন্ধুরা, আমি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার মাংস কষা প্রায় রেডি হয়ে গেছে। দেখুন, এবার আমি এই যে মাংস কষা প্রায় রেডি, আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য।